আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মল্ডিং মেশিন। আপনারা এই মল্ডিং মেশিনটির সাথে অনেকেই পরিচিত রয়েছেন, যেটা যে সকল ভাইদের ইটের ভাটা রয়েছে, এই মল্ডিং মেশিনটির মাধ্যমে আপনারা আপনাদের ইটের ভাটার ইট তৈরি করার জন্য যে কাদাটা তৈরি করতে হয়, সেই কাদা তৈরি করার জন্য এই মল্ডিং মেশিনটি ব্যবহার করা যাবে। এটার মাধ্যম দিয়ে আপনারা ইজিভাবে আপনাদের কাদাটা সুন্দর পরিমাণভাবে তৈরি করে নিতে পারবেন ইট কাটিং করার জন্য। এই মল্ডিং মেশিনটি ব্যবহার করতে হলে একটি ট্র্যাক্টর ব্যবহার করতে হবে, যে ট্র্যাক্টরটির মাধ্যমে আপনাদের কাদা মল্ডিং হবে। আর এটাতে চাকা সেটিং করা রয়েছে, দুই পাশে চারটি চাকা দেওয়া রয়েছে, যে চারটি চাকার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের যেখান থেকে কাদা তৈরি করবেন এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেয়ে আপনারা নির্দিষ্ট স্থান অনুযায়ী কাদাটা ফেলতে পারবেন। আপনারা সুন্দরভাবে আপনাদের যে ইটের পট রয়েছে সেই পটে কাদাটা নিয়ে যাওয়ার জন্য এই চাকা ব্যবহার করতে পারবেন। এটা ট্রাক্টরে টেনে নিয়ে যাবে এবং আপনারা যে কাদাটা ডেলিভারি পাবেন এখান দিয়ে কাদাটা ডেলিভারি হবে সম্পূর্ণ ইজিভাবে কাদাটা ডেলিভারি এসে নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী পড়ে যাবে। এই কাদা মোল্ডিং মেশিনটি সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করা যাবে, যেটা লেবারের সংকট পড়বে না। আপনারা ভাটাতে যখন লেবার ব্যবহার করেন লেবারের সংকট পড়ে বা লেবার পাওয়া মুশকিল হয়ে যায়। এই লেবারের কার্যক্রমের জন্য আপনারা আমাদের এই মল্ডিং মেশিনটি ব্যবহার করতে পারেন, যেটার মাধ্যম দিয়ে আপনারা সুন্দরভাবে কাদা মল্ডিং করতে পারবেন। আমাদের এই কাদা মল্ডিং মেশিনটি একসাথে দুই হাজার ইটের কাদা মল্ডিং করতে পারবে এবং দিনে আশি হাজার থেকে এক লক্ষ ইটের কাদা তৈরি করা যাবে। আপনারা একদিনে আশি হাজার থেকে এক লক্ষ ইটের কাদা তৈরি করতে পারবেন এই একটা মেশিনের মাধ্যমে। যে সকল ভাইদের ভাটা রয়েছে তিনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই মল্ডিং মেশিনটি নিতে পারেন। আমরা এই মল্ডিং মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করলে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করেন আমরা আপনাদের গন্তব্যে এই মল্ডিং মেশিনগুলো পৌঁছে দিতে পারবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানায়, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে ক্রয় করতে পারেন। এই কাদা মল্ডিং মেশিনটি আপনারা ইটের ভাটাতে যে সকল লেবার সংকট রয়েছে লেবার সংকটে দূর করতে পারেন এই মল্ডিং মেশিনটির মাধ্যম দিয়ে। আপনারা তা দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলুন, অথবা সরাসরি এসে দেখে শুনে আমাদের এই মল্ডিং মেশিনগুলো সংগ্রহ করুন, যেটা আপনাদের কাজকে আরও সহজ করে তুলবে। আপনারা জাস্ট একটা ট্র্যাক্টর ব্যবহার করে এই মল্ডিং মেশিনটি ব্যবহার করতে পারবেন। এটা ট্র্যাক্টর সংযোগ করে দিলে ঘূর্ণায়নভাবে ঘুরতে থাকবে এবং সুন্দরভাবে এটা মোল্ডিং চলবে, ভিতরে কাজ, যেটা আপনারা কাদাটা পারফেক্টভাবে মল্ডিং পেয়ে যাবেন এবং মিক্সার হয়ে যাবে। এটা পরিমাণ মতন পানি এবং মাটি দিয়ে থাকেন তাহলে সেটা মিক্সার হয়ে যাবে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আপনাদের কাজকে সহজ করার জন্য আমাদের এই মল্ডিং মেশিনগুলো সংগ্রহ করুন। সুপ্রিয় দর্শক, আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।